কালিটা আলাদাভাবে না মাখিয়ে সবার সামনে মাখালে আরও বেশি মজা হতো। তো সুধা তার বুদ্ধিমত্তা দিয়ে বিচারকদের মন জিতে নেয় আর সময় মতো ঝিনুকও সব ঠিক করে লাইট ফিরিয়ে আনে। কিন্তু ওদিকে ইমন যখন লুকিয়ে গণেশ মূর্তিতে কালি দেওয়ার চেষ্টা করে তখন সুধা তাকে হাতে নাতে ধরে ফেলে। তারপর তাকে টানতে টানতে ওই ইলেকট্রিক রুমে নিয়ে যায়। তারপর সবাই মিলে লিটল বেবির ক্লাস নিতে থাকে। সুধা বলে সবার সামনে এর মুখোশটা খুলতে, কিন্তু যেহেতু এই মুহূর্তে ইমন মেন খলনায়িকা তাই পরিচালক তাকে ছলে বলে কৌশলে বাঁচিয়ে নেয়। ঝিনুক তার মাথায় কালি ঢেলে লিটল বেবিকে কালি বেবি করে দেয়। এদিকে আগামীতে দেখা যায় সুধা ও তেজ যখন তাদের সমস্ত ঢাকি ও কাজের লোকেদের টাকা মেটায় তখন ইমন ও তার মা সেটা লুকিয়ে দেখে নেয়। আর ইমন বুঝতে পারে যে ওই SMB কোম্পানির সাথে সুধার একটা সলিড যোগাযোগ তো আছেই। এরপর ইমন ঠিক করে যে সুধাকে তার রাস্তা থেকে সরিয়ে দেবে। সো কি মনে হয় তাহলে সত্যিই কি ইমন এবার সুধাকে মেরে ফেলার চেষ্টা করবে? অবশ্যই জানিও কমেন্ট করে। দেখুন শুভ বিবাহ প্রতিদিন রাত 9টায় শুধুমাত্র স্টার জলসায়। এরকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।